নমস্কার বন্ধুরা, sumana's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, নিরামিষভাবে নারকেলের দুধ দিয়ে আলুর একটা রেসিপি। রুটি লুচির সঙ্গে খুব ভালো জমবে। তো চলুন শুরু করা যাক। আলুকে না ছাড়িয়ে ধুয়ে আমি কেটে নিয়েছি। প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে এটাকে ছাড়িয়ে নেব এবং আরেকটু ছোট টুকরো করে নেব। মশলার জন্য আদা কুচি, একটা টমেটো, 1 চা চামচ গোটা জিরে, 5টা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। একটা নারকেল কুড়িয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি নারকেলের দুধ বের করে নিয়েছি। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এর মধ্যে একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম যে সেদ্ধ আলুগুলো, ওগুলো আমি ভেজে নেব ভালো করে। আলুগুলো ভেজে নিলে টেস্ট খুবই ভালো হবে। তো আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। ওই ভেজে নেওয়ার সময় আমি আলুতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোকে এবারে নামিয়ে নেব। ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নের মধ্যে আমি দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর থেঁতো করে নিয়েছি দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, তার সঙ্গে দুটো তেজপাতা দিয়েছি। ফোড়নটা ভালোভাবে গন্ধ ছেড়ে এলে তার মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম ওই মশলা পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় আমি প্রয়োজন অনুযায়ী নারকেলের দুধ ব্যবহার করব। অল্প পরিমাণ নারকেলের দুধ দিয়ে আমি একটু কষিয়ে নেব। এরপরে এতে একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর যেভাবে আমি ঝোল রাখবো সেই অনুযায়ী লবণ ব্যবহার করেছি। মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে এলেই আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আলুগুলোর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিটের মতো আমি কষিয়ে নেওয়ার পরে আমি নারকেলের দুধ যেটা রেখেছিলাম এক বাটি, ওই নারকেলের দুধটা আমি দিয়ে দিলাম। মিষ্টি মিষ্টি খাওয়ার জন্য আপনারা চিনি ব্যবহার করতে পারেন, আমি আখের গুড় ব্যবহার করেছি। কিছুক্ষণ ফুটে আসবে, ফুটে এলে ওপর থেকে ঘি দিয়ে দেব। ঘি দিলে গন্ধটা ভালো হবে। এরপরে এভাবেই আমি নামিয়ে নিচ্ছি। নারকেলের দুধ দিয়ে আলুর এই নিরামিষ রেসিপি রুটি লুচির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।